আবারও বড় সড়ো ভাঙন কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান শামশেরগঞ্জে বৃহস্পতিবার সকালে শামশেরগঞ্জের ভোগদাধনগর অঞ্চলের একশো চৌত্রিশ নম্বর বুথের কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন উঠিমারিতে বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলের স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এ সময় বিধায়কের পাশাপাশি উপস্থিত তা ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ বোগদাদনগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদেমান আলী প্রধান প্রতিনিধি নওশাদ আলী যুব সভাপতি ইবন সাউদ শিক্ষক কালাম আজাদ সহ অন্যান্যরা মানুষের বিভিন্ন কাজে প্রভাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে একটা গরিবের রেশন দেওয়া রূপশ্রী কন্যাশ্রী স্কুল থেকে বই খাতা মানে এক কথা বিভিন্ন ধরনের আমি মুগ্ধ হয়েছি ওই কারণে আমি এই দলের যুদ্ধ আপনার নাম মোহাম্মদ মোস্তাফিজ বাড়ি কোথায় প্রতাপগঞ্জ একশো চৌত্রিশ বুথ মূল্য আজকে আমাদের বৌদানগর গ্রাম পঞ্চায়েতের যে প্রতাপগঞ্জ একশো চৌ চৌত্রিশ নম্বর বুথ সেখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে আমাদের রাব্বেকুল তার উদ্যোগে এবং আমাদের গত বছর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোস্তাফিজুর রহমান তার নেতৃত্বে সেখানে মোশারফ হোসেন শামীম হাসান বেনু শেখ তৌসিফ তৌফিক শেখ সানাউল শেখ কবিবর শেখ রাকিব শেখ ইমতিয়াজ আহমেদ ইমাম শেখ আব্দুল আলিম আরও অনেকেই আছেন মূলত এরা সক্রিয় কর্মী এদের নেতৃত্বে আরও অনেক মানুষ আছে তারা আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল আমাদের ব্লক সভাপতি আছে শহীদুল ইসলাম অঞ্চল প্রেসিডেন্ট ডাক্তার সাদেমান আলী আমাদের মাস্টার আবুল কালাম আছে আমাদের যুবনেতা সাউদ আছে আমাদের নওশাদ প্রধানের প্রতিনিধি তৃণমূল নেতা তাদের উপস্থিতিতেই আজকে আমরা তাদেরকে দলে যোগদান করলাম তাদেরকে দলে আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য সেখানে কাজ করি যাতে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয় সেটা আমাদের সবাই অঙ্গীকারবদ্ধ বর্তমানে তারা বুঝতে পারছে যে এই মাকু আর ফেকু বিজেপি আর রাম মাম এই জেরা একটা বাংলায় যে ষড়যন্ত্র করছে অশান্তি বাতাবরণ তৈরি করছে সেখান থেকে বাংলাকে উদ্ধার করতে পারে বা রক্ষা করতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই উপলব্ধি থেকেই তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে